নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যে আল্লাহ তাআলা আরহামুর রাহিমিন, সবচেয়ে দয়ালু এবং সবচেয়ে দাতা করুণাময়, এবং আল্লাহ তাআলার সমস্ত বান্দাদের সাথে আল্লাহ তাআলার খুবই সম্পর্ক, ঘনিষ্ঠ সম্পর্ক, বড় মাহবুব, বড় পেয়ারা। আর দুনিয়াতে যত মখলুক আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সমস্ত মখলুকই আল্লাহ তাআলার পরিবারের সদস্য। বিশেষ করে এই মানব জাতি মখলুকাতের সেরা, যার কারণে মানব জাতির প্রতিটা ফর্দের সাথে আল্লাহ তাআলার খাস কিসিমের একটা সম্পর্ক আছে। মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে সুন্দর সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা তৈরি করছেন এবং এই মানব জাতির মধ্যে প্রত্যেক ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন রকমের যোগ্যতা রাখছেন। এই জন্য যাতে করে মানব জাতির এই যোগ্যতা আল্লাহ তাআলার এই পেয়ারা মখলুক, আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মখলুক, এর মধ্যে এরা সকলে অথবা এদের মধ্যে কেউ নষ্ট না হয়ে যায়, বিপদগামী না হয়, ধ্বংস না হয়, তাদের মধ্যে যে সুপ্ত যোগ্যতা খোদা প্রদত্ত এগুলো বেকার না যায়, এই জন্য আল্লাহ তাআলা যেদিন থেকে এই মানব জাতির সৃষ্টি শুরু করলেন, সূচনা করলেন, ওই দিন থেকে এই মানব জাতির তালিমের জন্য, তরবিয়তের জন্য, তাদের ইস্তেদাদের ইস্তেমালের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে কিতাব পাঠানো শুরু করলেন এবং নবী মাধ্যমে পাঠাইলেন এবং দুনিয়াতে নবী দিয়ে নবীগণের মাধ্যমে তাদেরকে তাদের সামনে নমুনা পেশ করতে লাগলেন, যাতে করে আসমানি হেদায়েত মোতাবেক নবীদেরকে দেখে এই মানব জাতি সব রকমের ক্ষতি, ধ্বংস, বিনষ্ট হওয়ার থেকে হেফাজত থাকে, মাহফুজ থাকে। এটার জন্য আল্লাহ তাআলা মানব জাতির সৃষ্টির সূচনার থেকে আল্লাহ তাআলা এই ইন্তজাম গায়েবী ভাবে করে রাখছেন যে আল্লাহ তাআলা মাখলুকের মধ্যে যেহেতু এই মানব জাতির সাথে সবচেয়ে বেশি, মাখলুকের মধ্যে মানব জাতি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পেয়ারা, সবচেয়ে মাহবুব, এই জন্য পেয়ারা মাখলুক সব অথবা কোনো ফার্দ ধ্বংস না হয়ে যায়, বরবাদ না হয়ে যায়, এই জন্য আল্লাহ তাআলা যেদিন থেকে মানব জাতির সূচনা শুরু করতেন, সৃষ্টির সূচনা শুরু করতেন, ওই দিন থেকে আল্লাহ তাআলা আসমান থেকে কিতাবও পাঠাইছেন এবং তাদের সামনে আমল করে দেখানোর জন্য নমুনা হিসেবে নবীও পাঠাইছেন।
হ্যাঁ, এতটুকু পার্থক্য তো অবশ্যই ছিল যে কোন নবীরকে আল্লাহ তাআলা এক পরিবারের জন্য পাঠাইছেন, কোন নবীকে আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা এলাকার জন্য পাঠাইছেন, কোন নবীকে আল্লাহ তাআলা একটা শহরের জন্য পাঠাইছেন, কোন নবীকে আল্লাহ তাআলা একটা দেশের জন্য পাঠাইছেন, কোন নবীকে আল্লাহ তাআলা বিশেষ একটা গোত্রের জন্য পাঠাইছেন। এই পার্থক্যটুকু ছিল, কিন্তু মানব জাতির হেফাজতের জন্য, মানব জাতির কামিয়াবি আর সফলতা উভয় জাহানে, এই জন্য আল্লাহ তাআলা নবী পাঠাইছেন। সময়, সীমানা এর মধ্যে পার্থক্য ছিল। তো মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ দুনিয়াতে আসতেন এবং আসার দ্বারা যারাই দুনিয়াতে যে সমস্ত লোক মানুষ নবী হিসেবে আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে আসার পরে আল্লাহ তাআলার কিতাবের হেদায়েত অনুযায়ী ওনারা যার যার দায়িত্ব অনুযায়ী সীমানার মধ্যে ওনারা মেহনত করছেন, ওনারা মেহনত করছেন। ওনারা যখন মেহনত করছেন, শুরু করছেন, তখন ওনাদের মেহনতের পরে ওই উম্মতের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে। সকল নবীর জমানাতে এরকম দুই ভাগ হয়েছে। এক ভাগ তো তারা যারা নবীদের দাওয়াতকে কবুল করছেন, আল্লাহ তাআলা নবীদেরকে দুটো জিনিস দিচ্ছেন, একটা হলো কিতাব দিন, আর একটা হলো যেই মেহনতের দ্বারা দিন মানুষের জীবনে আসে, নিজের জীবনে আসে, ওই মেহনত। এই মেহনত যখন শুরু করছেন নবী নিজে আমল করার সাথে সাথে, তখন এলাকার মানুষের মধ্যে দুইটা ভাগ হয়েছে। একটা ভাগ নবীর দাওয়াতকে তারা গ্রহণ করছে, নবী যে ইমানের দাওয়াত দিতেছিলেন ওই ইমানকে তারা গ্রহণ করে নিছে, নবী যে আখলাকের দাওয়াত দিতেন ওই আখলাককে তারা গ্রহণ করছে, অর্থাৎ নবীর বাতানো আখলাক যেটা ওটা তারা নিজেদের জীবনে স্থান জায়গা করে দিছে। নবী যে ইবাদতের দিকে দাওয়াত দিতেন ওই ইবাদতকে তারা গ্রহণ করছে, ওই ইবাদত অনুযায়ী তারা নিজের জীবন নিজের জীবনকে চালাইছে। নবী যে এলেমের দাওয়াত দিতেন ওই এলেম তারা গ্রহণ করে নিছে। তাদের তাদের চর্চা যে সমস্ত এলেমের সাথে যার সাথে ছিল ওগুলোকে তারা বিচ্ছিন্ন করে দিছে। অর্থাৎ নবীর ডাকে তারা সাড়া দিছে, নবী যেটা বলছেন ওটাকে তারা মানছে, তাদের নিজের জীবনের জন্য আনছে। আর আর এক শ্রেণী তারা, এটা সব নবীর জমানাতেই ছিল, তারা নবীর বিরোধিতা করছে, নবীর দাওয়াতকে তারা গ্রহণ করে নাই, নবীর দিনকে তারা পছন্দ করে নাই, উপেক্ষা করছে, ঘৃণা করছে, নিজের জীবনকে এই দিনের থেকে বিচ্ছিন্ন রাখছে।
তাদের সামর্থ্য সাধ্য অনুযায়ী নবীর বিরুদ্ধাচরণ করছে এবং বিভিন্ন রকমের কটু কথা, কটু বাক্য তারা নবীর শানে ব্যবহার করছে এবং এমন কোন কষ্ট যেটা এমন কোন কষ্ট দেওয়ার পদ্ধতি তাদের জানা ছিল না যেটা তারা নবীর উপরে প্রয়োগ করে নাই। এই দুই ভাগ, যে ভাগ নবীর ডাকে সাড়া দিছে, নবীর দাওয়াত অনুযায়ী নিজেদের জিন্দেগি বানাইছেন, নবীর দাওয়াত অনুযায়ী নিজেদের আমল আমলের উঠাইছেন, নিজের ইমানকে মজবুত করছেন, নিজের জিন্দেগিকে পাক করছেন, নিজেকে আল্লাহ তাআলার সাথে নিজের তাল্লুক আল্লাহ তাআলার সাথে কায়েম করছেন, তো আল্লাহ তাআলা তাদেরকে কামিয়াব করছেন। আর যারা এটা করেনি আল্লাহ তাআলা তাকে বরবাদ করছেন, ধ্বংস করছেন। ঠিক একই ধারাবাহিকতায় আখিরি নবী সৈয়দুল আম্বিয়া আমাদের সর্দার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন। কিন্তু দুই দিক দিয়ে পার্থক্য, একটা হলো আগের নবীদের জন্য যেমন নাকি জায়গা, সময়, জায়গার সীমাবদ্ধতা ছিল, সময়ের সীমাবদ্ধতা ছিল, যে কোন জায়গাটা কোন এলাকাটার জন্য কাউকে কাকে নবী বানানো হইল এটা ঠিক করে দেওয়া হইতো, এবং কতদিনের জন্য নবী বানানো হইল তাও তাদের জন্য ঠিক করে দেওয়া হইতো, অর্থাৎ মৃত্যু পর্যন্ত নবী দুনিয়া থেকে চলে যাওয়া পর্যন্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠানোর পরে এই দুই সীমা উঠাই দিলেন। একটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পরিবার, কোন গোত্র, কোন এলাকা, কোন শহর, কোন দেশের মধ্যে নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি সীমাবদ্ধ না। এবং সময়ের ব্যাপারেও দশ বছর, পাঁচ বছর বা বিশ বছর বা কোন সময়ের সাথে সীমাবদ্ধ না। একদিকে কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, আর একদিকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানব গোষ্ঠীর জন্য আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করে পাঠাইলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। তো মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সাথে এই দুই পার্থক্য পূর্বের নবীগণের। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে আসলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ তাআলা একটা একটা উম্মত ঠিক করে রাখছিলেন, যে উম্মত সম্বন্ধে কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে, বলা আছে, কিয়ামত পর্যন্ত বলা থাকবে যে শ্রেষ্ঠ উম্মত। যেমন নাকি সমস্ত মাখলুকাতের উপরে মানব জাতির প্রাধান্য, অনুরূপভাবে সমস্ত উম্মতের মধ্যেও এই উম্মতের প্রাধান্য। এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলা হয়েছে এবং কিয়ামত পর্যন্ত কোরআনে কারিমের মধ্যে শ্রেষ্ঠ উম্মত বলা হইতে থাকবে।
যেমনি ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের সেরা, সমস্ত নবীদের সর্দার, অনুরূপভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সমস্ত উম্মতের সেরা এবং সমস্ত উম্মতের সর্দার। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ যে সমস্ত দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা পূর্বকালে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম গণকে পাঠাইতেন, ঠিক এবং যেই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছিলেন, একজন নবী যাকে যার উপরে সমস্ত মানুষের জিম্মাদারি দেওয়া হয়েছিল, ঠিক একই দায়িত্ব কোন রকমের কোন কমি বেশি বেঁচে রেখে, কোন রকমের কোন কোন কমি বেশি বেঁচে রেখে একই দায়িত্ব এই উম্মতের উপরেও আল্লাহ তাআলা দিচ্ছেন। অর্থাৎ সমস্ত নবীদের যে ছিল, সমস্ত নবীদের যে মেহনত ছিল, সমস্ত নবীদের যে মাকসাদ ছিল, সমস্ত নবী যে দিন চাইতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের মধ্যে ওইটাই ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ফিকির, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজাহাদা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাকসাদ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈমান নিয়ে আসতেন সেই ঈমান, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঈমানের দাওয়াত দিতেন সেই ঈমানের দাওয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাকওয়ার আশা করতেন তাকওয়ার দাওয়াত দিতেন এই তাকওয়ার দাওয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পবিত্রতার দাওয়াত দিতেন, তাহারাতের দাওয়াত দিতেন সেই তাহারাতের দাওয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বুলন্দ আখলাকের দাওয়াত দিতেন সেই বুলন্দ আখলাকের দাওয়াত, এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইবাদতের দাওয়াত দিতেন সেই ইবাদতের দাওয়াত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইলমের দাওয়াত দিতেন সেই ইলমের দাওয়াত, মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই উম্মতের প্রতিটা ব্যক্তির উপরে দেওয়া হয়েছে, প্রতিটা ব্যক্তির উপরে দেওয়া হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সমস্ত নবীদের জিম্মায় কি ছিল, তাদের কি কাম ছিল? বলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আমরা নবীদের জামাত, আমরা নবীদের জামাত, আমরা কোনো টাকা পয়সার ওয়ারিস বানাই যাই না, আমরা ওয়ারিস বানাই ওই এলেমের, যে এলেম আল্লাহ তাআলার দ্বীনকে ঘিরা, যে এলেম আল্লাহ তাআলার দ্বীনকে বহন করতেছে। আল্লাহ তাআলা পুরো দ্বীনের বিবরণ, পুরো দ্বীনের বর্ণনা যে এলেমের মধ্যে আছে, ওই এলেমের ওয়ারিস আমরা বানাই যাই। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ওই জিম্মাদারি আল্লাহ তাআলা এই উম্মতের সকলের উপরে দিচ্ছেন। চাই উম্মত ধনী হোক, গরিব হোক, শহরের হোক, গ্রামের হোক, পড়ালেখা জানুক, পড়ালেখা না জানুক, কোন দ্বীপবাসী হোক, উন্নত কোন দেশের নাগরিক হোক, যে কেউ হোক না কেন, এমনকি আমাদের ঘরে আমাদের পর্দানসীন মা বোনেরা যারা আছে তাদের সকলের উপরে এই জিম্মাদারি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফিকির নিয়ে দুনিয়াতে আসছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেহনত নিয়ে দুনিয়াতে আসছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে দুনিয়াতে আসছিলেন, অনেকগুলো আহকামাতের সমন্বয়ে যে দিন, যেই দিনের মধ্যে আখলাক আছে, যেই দিনের মধ্যে ইবাদত আছে, যেই দিনের মধ্যে তাকওয়া আছে, যেই দিনের মধ্যে তাহারাত আছে, যেই দিনের মধ্যে মুআমালাতের পাকিজগি আছে, ওই দিনের জিম্মাদারি হুবহু নবীদের উপরে যেরকম ছিল আমাদের উপরে এরকম ওই একই জিম্মাদারি আল্লাহ তাআলা আমাদের উপরে দিচ্ছেন, ওই একই জিম্মাদারি আল্লাহ তাআলা আমাদের উপরে দিচ্ছেন। এই জন্য আল্লাহ তাআলা এই উম্মতকে এই জিম্মাদারি দেওয়া হয়েছে কারণে এই উম্মতকে আল্লাহ তাআলা নবীদেরকে যেভাবে জিম্মাদারি দেওয়া হইতো, কেন এই জিম্মাদারি দেওয়া হইতো? দুইটা জিনিসের জন্য। একটা হলো প্রথমে মেহনত এটা হবে, সেটা হলো যে আমার জিন্দেগি কি করে আল্লাহ তাআলার মাহবুব হয়ে যায়, ওই সমস্ত আমলের পাবন্দির দ্বারা যেই সমস্ত আমল করার জন্য আল্লাহ তাআলা নবীর মাধ্যমে কোরআনের মাধ্যমে হুকুম দিচ্ছেন, প্রথমে ওই মেহনতটা করা, এরপরে আমার ঘর, এরপরে আমার মহল্লা, এরপরে আমার শহর, এরপরে আসে শহরের আশেপাশে, এরপরে আশেপাশে, এরপরে সমস্ত প্রদেশ, তারপরে দেশ, তারপরে আশেপাশের দেশ, তারপরে গোটা দুনিয়ার মধ্যে এই জিন্দেগি কি করে আসে, এই দিন কি করে আসে, এই জিম্মাদারি যেমনি ভাবে নবীদের উপরে ছিল তাদের এলাকার মধ্যে সীমাবদ্ধ, ওই একই জিম্মাদারি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছিল সারা দুনিয়া ব্যাপী কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য ওই জিম্মাদারি আল্লাহ তাআলা এই উম্মতকে দিয়েছেন। এই জন্য এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত, অর্থাৎ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ তাআলা আখ্যায়িত করছেন।